একটাই কথা আমি জনগণের কাছে বলতে চাইছি এবং প্রতিটা হসপিটাল বিষয়, প্রতিটা নার্সিংহোম বিষয় এবং প্রতিটা রাস্তাঘাট পথঘাট বিষয় পর্যন্ত বলে দিচ্ছি যে একটা নারীর সঙ্গে এইরকম ব্যবস্থা এইটা বহু যুগ আগে হয়েছিল। এই হসপিটালেই সেই অরুণা নামে এক মেয়ের সঙ্গে কুকুরের বেল্ট দিয়ে এমন খেলার খেল হয়েছিল। তখন হিরণবালা বেলতলায় পড়তাম আর পেট মোটা হরিণঘাটা দুধের বোতলের মাখন চেটে খেয়ে ক্লাস 4-এর আর ক্লাস 2-এর ক্লাস করা, তখন মানু জেঠু সিদ্ধার্থ শঙ্কর রায় ছিলেন মন্ত্রী। একটাই কথা বলছি, এখানে সঞ্জয়কে শো করানো হয়েছে। সঞ্জয় করোনা নাটকের খেলার মধ্যে যে খেলটা করেছে, সঞ্জয় আসল দোষী নয়, আসল লোক হচ্ছে প্রাক্তন ডাক্তার নির্মল মাঝির বেটা, এখানে প্র্যাকটিস করতো আর তার সঙ্গের কয়েকটা সঙ্গী সেগুলোকে ধামা।